কনকনে শীতের রাতে খেতে বসেছি রুটি আলু চচ্চড়ি। ভাবলাম কালকে আর আলু চচ্চড়ি দিয়ে খাবো না, তাই খাওয়ার শেষে চলে গেলাম রান্নাঘরে। গিয়ে কাবলি ছোলার কৌটোটা নামিয়ে কিছুটা কাবলি ছোলা ভিজিয়ে দিলাম। নমস্কার বন্ধুরা, আমি ঝুমুর, তোমাদের মাঝে আরও একটি রান্নার নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। চানা মশলার জন্য প্রথমেই আমি একটা মশলা বানিয়ে নেব। মশলার জন্য এখানে নিয়েছি এক চামচ জিরে, এক চামচ মৌরি, এক চামচ ধনে, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর এলাচ, লবঙ্গ, দারচিনি। ভালো করে ভেজে নিয়ে এবার মশলাটা করে নেব। মশলা করা তো হলো। এবার ভেজানো কাবলি ছোলাগুলো প্রেশার কুকারে চার থেকে পাঁচটা সিটি দিয়ে সিদ্ধ করে নেব। তারপরে গ্যাসের উপর কড়াই বসিয়ে তাতে দিয়ে দেব তেল এবং ফোড়নের জন্য দেব জিরে এবং দুটো শুকনো লঙ্কা। এরপর ফোড়নের মধ্যে দিয়ে দেব কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। হালকা ভাজা হলে এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা আদা আর রসুন। গ্রেট করা আদা রসুন দিয়েও ভালো করে লাল করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেব দুটো টমেটো কুচি। আমি এখানে দুটো টমেটো কেটে নিয়েছি মিডিয়াম সাইজের। টমেটো দিয়েও কিন্তু বেশ ভালো করে যতক্ষণ না পর্যন্ত টমেটো নরম হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমরা ভেজে নেব। টমেটোটা নরম করার জন্য দিয়ে দেবো এখানে সামান্য লবণ, দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে ভেজে নেব। ঠিক এরকম ভাজা হয়ে গেলে এর মধ্যে সমস্ত মশলাগুলো দিয়ে দেব। এখানে আমি কিছুটা ভাজা মশলাও দিয়েছিলাম, তার ভিডিও করা হয়নি, তোমরা এক চামচ ভাজা মশলাও দিয়ে দেবে। তার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দিয়ে বেশ ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এখানে আমরা মশলার সাথে মেশাতে মেশাতে আর একটা কাজ করে নেব। কিছুটা কাবলি ছোলা বাটিতে নিয়ে সেটা একটু ম্যাশ করে নেব। এই ম্যাশ করা কাবলি ছোলাটা যখন আমরা ঘুগনির মধ্যে বা চানা মশলার মধ্যে দেব তখন গ্রেভিটা একটু বেশ ভালো হবে, মাখো মাখো। এদিকে আমার মশলাও কিন্তু কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি চানা মশলা দিয়ে দেব এবং যে ম্যাশ করে রেখেছি সেই চানাটাও দিয়ে দেবো। দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। গ্যাস বাড়িয়ে এবং কমিয়ে নিয়ে এভাবেই আমি বেশ টাইম নিয়ে এই চানাগুলো মশলার সাথে মিশিয়ে নিয়ে ভালো করে তার মধ্যে দিয়ে দেব যে চানাটা সিদ্ধ জল রয়েছে, আমি একটু জল বেশি দিয়েছি, সেই জলটা দিয়ে বেশ ঢাকা চাপা দিয়ে রেখে দেব। আচ্ছা, এই চানা মশলা কিন্তু এই শীতের সময় রুটি, পরোটা কিংবা রুটি সব কিছুর সাথেই কিন্তু আমাদের খেতে খুবই ভালো লাগে। তাই আর দেরি নয়, শীতের সময় তো আমরা মাঝে মাঝে এরকম করে খেতেই পারি।
আসলে আমি যখন রান্নাগুলো করি ভাবি যে আমি যেরকম রান্না করি সেগুলো আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করব। আমিও কিন্তু এই রান্নাগুলো ইউটিউব থেকে দেখি এবং দেখে নিয়ে হুবাহু আমি তাদের মতো হয়তো বা করি না, আমি আমার মতো করে তাদেরটাও নিয়ে নিজের মতো করে চেষ্টা করি করার। আর তোমরাও যদি সেরকম কেউ কিছু করো অবশ্যই আমার সাথে শেয়ার করো, আমার খুব ভালো লাগবে। তো দেখো এদিকে কথা বলতে বলতে কিন্তু আমার জল দেওয়ার পর বেশ ঝোলটাও টকবক করে ফুটে উঠেছে। এবার আমি বেশ ভালো একটু গ্যাসটা মিডিয়াম আঁচে দিয়ে ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে দেখো এরকমভাবে গ্রেভিটা হয়েছে। আমি একটু সামান্য গ্রেভি রাখবো, যেহেতু রুটি দিয়ে খাবো আমরা, তো সেই জন্য এখানে আমি ভাজা মশলা আর ধনেপাতা দিয়ে দিলাম। দিয়ে বেশ গ্যাসটা কমিয়ে দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দেবো, তাহলে আহ ওই যে ভাজা মশলার গন্ধ আর ধনেপাতার গন্ধটা বেশ চানার মধ্যে মিশে ম ম করবে। আমার তো চানা মশলা রান্না একদম রেডি। এবার চলো পরিবেশন করি। তোমরাও কিন্তু এভাবে ট্রাই করতে পারো, বা তোমরা কে কিভাবে রান্না করো আরও একবার বলে দিলাম, তোমরা আমার সাথে অবশ্যই শেয়ার করো। আমি কিন্তু অতটাও পাকা রাঁধুনি নই, তবে আমি চেষ্টা করি রান্না করার, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। কেমন হলো কি? সত্যি বলছি বন্ধুরা, দারুণ হয়েছে, খেতেও দারুণ, দেখতেও দারুণ হয়েছে। সত্যি আমি নিজে রান্না করে নিজেই ফিদা। আর হ্যাঁ, তোমরা তো রান্না করবে তারপরে খাবে, আর আমার তো রান্না হয়েই গেল। তাড়াতাড়ি চলে আসো, একসঙ্গে বসে ডিনার করব, কি তাই তো?